সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর আত্মীয়দের বিরুদ্ধে অভিযোগ ডাক্তার নার্স মেডিকেল স্টাফদের পেটানোর রোগী ডেঙ্গুতে মারা যাওয়ার পর বাড়ির লোকের এমনই উৎপাত সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ফের পুরোপুরিভাবে কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের রোগীকে সিপিআরও না দিলে আর্জি করে দেব কর্তব্যরত মহিলা পিজিটিকে এমনটাই হুমকি এবং তারপর থেকেই হাতাহাতি টানাটানির অভিযোগ রোগীর আত্মীয়দের বিরুদ্ধে ভয়ে প্রাণ বাঁচাতে সাগরদত্ত হাসপাতালের একটি ঘরে লুকায় সেই পিজিটি। গোটা ঘটনায় আক্রান্ত মোট ছজনেরও বেশি পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ সাগরদত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের একসাথে কি করে কেন এত রোগীর আত্মীয়রা ঢুকে গেল দাঁড়িয়ে থেকেও কেন পুলিশ বাধা দিল না তাদের প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের আজ সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বছর ছত্রিশের রঞ্জনা সাউ ভর্তি হয় পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে তিনি প্রাণ হারান

প্রফেশন কন্টিনিউয়াসলি ভারবালি অ্যাবিউজ তো করেইছি সেটা তো আলাদা ব্যাপার তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে আমি আমার সাথে যারা আমার ইন্টার্ন ছিল তারা মানে প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে আমার বলি তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে সেও যখন আসে হেল্পের জন্য তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়

একটা জিনিসের ঠাকুর নেমে যান তাতে লাভটা কোথায় হচ্ছে আমার আপনি আমাকে দেড় হাজার টানা পুলিশ দিতে পারেন কিন্তু কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন তাহলে তো আমি জানি না যে আমার কাছে দু হাজার টাকা পুলিশ থাকলে কোনো লাভ আছে দাদা হাসপাতালে তো প্রাইভেট সিকিউরিটি থাকার কথা সেই সময় কি করছিল তারা আমি আপনাকে বলছি আচ্ছা এই যে এই উত্তরটা দেওয়ার আগে আমি এই কথাটা বলে দিই যে একটা পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিস্ট্রিট ট্রিটমেন্টের জন্য নন ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যদি এক্সপায়ার করে এর জন্য আমাদের ক্লিনিক্যাল রেকর্ডস আছে এই জন্য আমাদের সিস্টারদের খাতা আমাদের খাতা একটা ফাইল হয় পেশেন্টের যেখানে প্রত্যেকটা কী কী করা হচ্ছে পেশেন্টকে কী কী অ্যাডভাইস দেওয়া হচ্ছে কী কী ওষুধ দেওয়া হচ্ছে পেশেন্ট যখন এলো তখন কী ছিল যখন খারাপ হলো তখন কী সব কিছু মেনটেন করা হয় মিস ট্রিটমেন্টের একটা প্রোটোকল আছে ওনারা অভিযোগ জানাতেই পারেন যে একটা মিসট্রিটমেন্ট হয়েছে তাতে একটা কমিটি বসবে একটা ইনকোয়ারি কমিটি বসবে যে যারা ছিলেন অন ডিউটি যারা ইনচার্জ যারা আজকে ওই ওয়ার্ডের ইনচার্জ যারা পেশেন্টকে চিকিৎসা করেছে তারা উত্তর দেবে কিন্তু মিসট্রিটমেন্ট হয়েছে বলে একটা জিনিস আজিউম করে দেওয়া হলো দুঃখে মানুষ বুঝতে পারলো না দুঃখে উত্তেজিত হয়ে গেল কিন্তু তাই বলে যে প্রত্যেক বাটিও যদি উত্তেজিত হয় পণ্য জন আমার ওয়ার্ডে ঢুকবে বলে আমি মার খাবো তা তো হয় না এইটাই তো প্রশ্ন এবার যদি নিজের সিকিউরিটি এই যেটা বলা হয় যে ছেলে ইনফ্যাক্ট আমি কারুর নাম দেবো না এই মুহূর্তে কারণ এটা আমরা কালকে নিজের কলেজের প্রশাসনের কাছে তুলবো প্রশ্নটা আমাদেরকে বলে যে হস্টেল থেকে ছেলেপুলেটা আমরা কি নিজের সিকিউরিটির জন্য হস্টেলে ছেলে পুলিশ হয়ে গেছি এটা আমাদের প্রশাসনের লোকজন বলছে এই ঘটনা পুলিশের আহত আহত হয়েছে পুলিশ আহত হয়েছে এইটাই তো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি আজকে সাগর দপ্তর চব্বিশ খানা একটা পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে টোটাল চব্বিশটা পুলিশ এমপ্লয়েড আছে চব্বিশটা পুলিশ তিনখানা খানা শিফটে কাজ করে তিনখানা শিফট মানে সকালে একটা ছ ঘন্টা দুপুর থেকে সন্ধ্যা একটা ছ ঘন্টা রাত্রেবেলা বারো ঘন্টা পার শিফট আটজন একটা আটজনের তিন গোটা হাসপাতালকে কাভার করছে তার মধ্যে থেকে চারজন পাঁচজন এলেও এই যে পুলিশ এরা তো গুলি মারবে না এরা ডান্ডা মারবে না কিন্তু পনেরো থেকে কুড়ি জনের মতকে কন্ট্রোল করা চারটে পুলিশের পক্ষে সম্ভব নয় যারা উত্তেজিত হয়ে আছে প্রবলেমটা ওখানেই যেখানে আপনি একটা হসপিটালে একটা সিকিউরিটি ঠিক করে বসাতে পারছেন না যে একটা ওয়ার্ডে পনেরো কুড়ি জন ঢুকবেই না ওই অবস্থাটাই তো তৈরি হওয়ার কথা দাদা সেই সময় প্রাইভেট সিকিউরিটি কি করছিল দাঁড়িয়ে ছিল পরে কি আহত হয়েছে কিন্তু এটাই ভাবুন না পুলিশ থাকা সবকিছু বাজার চেষ্টা যখন শুরু হয়ে গেছে ঘটনাটা ভিডিও গেছে যখন শুরু হয়েছে ঘটনাটা আমাদের একটা ইন্টারনেট ওদের মধ্যে একটা মহিলা হাত ধরে টানাটানি করছে এবার ওখানে একটা আরে উল্টো দিকে ধরে দাঁড়িয়ে আছে এরকম কোমরে হাত দিয়ে পেছনে একটা মেল ডাক্তার ফিমেল ডাক্তার ফিমেল ইন্টার্ন মেটা ইন্টার্ন একটা মহিলা হাত ধরে টানছে তখন পুলিশের কি রোল ছিল সিকিউরিটি গার্ডের কি রোল ছিল এই রোলে আমি পুরোপুরি না আপনি শুধু এই ভেবে নিন যে পুলিশ আহত হয়েছে পুলিশ ওখানে থেকেছে সিকিউরিটি গার্ড আহত হয়েছে ওখানে তা সত্ত্বেও আজকে ডাক্তার আজকে বলছি কতজন আপনাদের অ্যাসল্ট অ্যাসল্ট হয়েছে হয়েছে আমাদের অফ নাও দুটো ফিমেল ইন্টার্ন একটা মেল হাউস একটা মেল ইন্টার্ন চারজন একজন মেল পিজিটি একজন ফিমেল পিজিটি टोटल 6 জন। আপনি অভিযোগ দি ওইটা জানেন কি? হ্যাঁ আমরা একটা আইফায়ার করি। বুঝি দাদা সিজ ওয়ার্ক কি করবেন এর দাবিতে কোনো সিজ ওয়ার্কের দাবি হচ্ছে দেখুন আমাদের যখন এই সিজ ওয়ার্ক আগস্ট মাসে চালু হয় তখন আমাদের কিন্তু দুটোই দিন পাঁচ পাঁচ দফার ডিমান্ড ছিল কিন্তু প্রত্যেকটা ডিমান্ডের দুটোই মেইন পয়েন্ট ছিল। আমাদের ন্যায় দিন আমাদের সিকিউরিটি। জাস্টিস কি আমরা ধরে আছি জাস্টিস নিয়ে আমরা এখনও লড়াই করছি আমরা কিন্তু পার্সেল সিজওয়ার্ক থেকে তুলেছি আমরা শুধু এমার্জেন্সি সার্ভিসেস রিজিউম করেছিলাম আমরা কিন্তু ওপিডিএন ইলেকট্রিক্স রিজিউম করিনি আমরা সিকিউরিটির ভরসা পেয়েছিলাম আমাদেরকে বলা হয়েছিল যে সিকিউরিটি অ্যাডিকুয়েটলি দেওয়া হবে তার জন্য আমরা এমার্জেন্সি সার্ভিসেস রিজিউম করেছিলাম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা দেখে আমার মনে হয় আমাদের সেই সিকিউরিটি রিজিউম হয়েছে যার জন্য আমরা আবার সিজওয়ার্ক করার কথা ভাবছি কালকে দিকে কি করবেন এরকম কোন আমরা এখনো আমাদের মধ্যে কথা ভাবছি কিন্তু দেয়ার ইজ আ হাই চান্স যে আমরা সিকিউর আমরা সিজ ওয়ার্ক করব থ্যাঙ্ক আপনার নাম আমি হচ্ছি ডক্টর আকাশ রায় আমি পিডিয়াট্রিক্স এর স্যার আর যে আমি আপনাকে ওইসব কে ছিল হ্যাঁ বলে দিচ্ছি শুনুন আমরা বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা কিন্তু যে রেতে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশান নেই কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি আন্দোলন আমাদের চলছে সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে সেই দাবিতে আমরা এক সবাই একে অপরের সাথে অনার আমরা আবার কমপ্লিট ফি করতে শুরু আবার আমরা করছি আজকে আজকে থেকেই সেফটি সিকিউরিটির দাবি মেন আমাদের যেটা ফাইভ পয়েন্ট ডিমান্ড যেটা আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রান্ট থেকেও রেখেছিলাম ইন্টারনাল সেফটি সিকিউরিটি যেটা রেসপন্সিবল ছিল আমাদের অভয়ার মৃত্যুর জন্য সেই ইন্টারনাল সেফটি সিকিউরিটি আজকে আমাদেরকে আবার হানা দেয় আজকে আমাদের মেডিসিন ডিপার্টমেন্টে এক দুষ্কৃতি দুষ্কর্ম হয়েছে এবং তার জন্য আমরা ভীত সন্ত্রস্ত আমরা চাই না আবার একটা অভয়ার ঘটনা ঘটুক তার জন্য আমরা আবার সিজ যেতে চাই যতক্ষণ না ফুল প্রুফ সিকিউরিটি প্ল্যান এখানে ইনস্টিটিউট করা হয় সিকিউরিটি না আসা আমরা নো সেফটি নো ডিউটি আপাতত আমরা সাগর দত্ত থেকে এই ডিসিশন নিচ্ছি আমাদের আমাদের জিডিএফ এর সাপোর্ট আছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টেরও সাপোর্ট রয়েছে তারাও শর্টলি আপনাদেরকে জানিয়ে দেবে ওনাদের মানে আমাদের সমগ্রভাবে যে ডিসিশনটা আমরা নিচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন তবে আমরা যেহেতু আমরা এখানে ফেস করলাম এবং এই জিনিসটা আমরা বারংবার ফেস করতে থাকছি এর আগেও থেকেছি এবং এই আন্দোলন চলছে এখনো থাকছি সুতরাং আমাদের

এই মুহূর্তে আমাদের এখানে পিজিটি হাউস স্টাফ এস মিলিয়ে প্রায় দুশো জন সবাই একমত যে এইভাবে ডিউটি আমরা করতে পারছি না আমরা বারবার চেষ্টা করছি কিন্তু চেষ্টা করে আমরা ধাক্কা খাচ্ছি এবার এই ঘটনাটাও একটা জিনিস ভাবতে হবে আপনাদেরকে যে আমাদের বোন অভয়ার সাথে যে ঘটনাটা ঘটেছিল একটা সেমিনার রুমে তার নিজস্ব ডিপার্টমেন্টে আজকে যে ঘটনাটা ঘটলো যেখানে আমাদের একটা মে পিজিটি female PGT সে যখন এই mob থেকে ভয় পেয়ে তার মানে প্রাণ ভয় পেয়ে literally সে একটা তার duty রুমে গিয়ে লুকিয়ে লুকোনোর চেষ্টা করেছে সেই এই patient পার্টির মধ্যে একটা পুরুষ ওই ডিউটি রুমে এ ধাক্কা ধুক্কি করে ঢুকে ওর হাত ধরে টানাটানি করেছে যে তুই পালাচ্ছিস কোথায় তুই চল এই ভাষাটা শুনতে হচ্ছে কাজ করতে গিয়ে সিপিআর দে নালে আরজিকর করে দেব এই ভাষাটা শুনবো না সেখানে কি কালকে থেকে বন্ধ রাত থেকে আমরা এই প্রেস প্রেসবাইট থেকে কমপ্লিট সিজওয়ার কে যাচ্ছি আমাদের কাছে আমরা সব সময় যা করেছি জুনিয়র ডক্টর ফ্রান্টের সাথে করেছি ওদের সাথে ডিসকাশন করেছি কিন্তু যেহেতু ঘটনাটা আজকে সাগর ঘটেছে আমরা সিজওয়ারকে নামছি আমাদের সাথে জুনিয়র ডক্টর ফ্রান্টের আমাদের যে বাকি রিপ্রেজেন্টেটিভ ভাই বন্ধু বোন যারাই আছে আমার সিনিয়র আমার জুনিয়র সবার সাপোর্ট রয়েছে আমার কাছে জুনিয়র ডক্টর ফান্ড থেকেও আপনাদের কাছে খুব শিগগিরই একটা নিউজ যাবে যে প্যান ওয়েস্ট বেঙ্গল কি ডিসিশন নেওয়া দেখুন ব্যাপারটা হচ্ছে ব্যাপার আমি বলছি আলোচনা আপনি দিনে চব্বিশ ঘন্টার ২৩ তেইশ ঘন্টা করতে পারেন আপনি আলোচনা সাত দিনের মধ্যে সপ্তাহে ছ দিন বসে করতে পারেন গোটা মাস ধরে আলোচনা করতে পারেন কিন্তু যদি আলোচনার পর আলোচনা হিয়ারিং এর পর হিয়ারিং কথার পর কথা কথা ঢপের পর ঢপ শুনে যাওয়ার পরও আমাকে ডিউটি করতে গিয়ে যদি মার খেতে হয় তাহলে ওই আলোচনার কোনো ফল নেই ওই আলোচনার কোনো মানে নেই প্রশাসনের দিক থেকে আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতেই পাই আমরা দেখতেই পাচ্ছি আলোচনা হচ্ছে ওনারা বলছেন যে এই ডিরেক্টিভ দেবো আলোচনা থেকে বেরিয়ে আসার পর ওনারা বলছেন যে আমরা মিনিস্টার অফ মিটিং দেবো না এটা তো সদর্থক ভূমিকা নন আমাদের বলা হয়েছে আমাদের ইন্টারনাল সিকিউরিটির জন্য যখন আমরা কলেজ কাউন্সিলের সাথে মিটিং করেছি আমাদের একটা প্ল্যান বলে দেওয়া হয়েছে যে ওয়ার্ডে এত বেশি লোকজনে বেশি ঢুকতে দেওয়া হবে না ওয়ার্ডে যারা উঠবে তাদের স্ক্রিনিং করা হবে কাট ছাড়া উঠতে দেব না তাহলে কি একটা پیشنটের জন্য আজকে 15 জনের কাছে কাট ছিল আমি আজকে প্রশাসনের পুরো ফেলিয়ার দেখতে পাচ্ছি খুবই অবস্থা ওদের একদমই আমি আজকে প্রশাসনের ইগনোরেন্স দেখতে পাচ্ছি এবং যখন ডিজি সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছিল উনি বলেছিলেন যে একটা এসওপি বানানো হয়েছে যেটা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা চিকিৎসা কেন্দ্রে সার্কুলেট করা হবে এবং সেই মর্মে ট্রেনিং দেওয়া হবে কি ট্রেনিং সেই তার নমুনা আমরা কিছুই দেখতে পেলাম না নিরাপত্তার জন্য আউটপোস্ট করা হয়েছে কিন্তু আমরা যেটা দেখতে পাই আউটপোস্ট বন্ধ থাকে পুলিশ পেট্রোলিং করা হবে বলা হয়েছিল পুলিশ রাউন্ড দেবে বলেছিল ভিজিটিং টাইমের পর এগুলো সবই খাতায় কলমে রয়েছে এগুলো আমরা প্র্যাকটিক্যালি কিছুই দেখতে পাচ্ছি না প্রাইভেট সিকিউরিটি হচ্ছে তারাই যারা এর আগেও ছিল তারা কম সংখ্যক প্রাইভেট সিকিউরিটি ছিল এবং সেটাতে আমরা আসছি এবং তা কিছু জন যারা এর আগে জিডিএ এবং হাউস কিপিং কাজে যারা করতো তাদেরকে কিছু কমান্ডোর গেঞ্জি পরিয়ে তাদেরকে দেখানো হচ্ছে যে সিকিউরিটি বাড়ানো হলো কিন্তু এদেরকে এদেরকে যদি সিকিউরিটি শুধুমাত্র একটা গেঞ্জি পরিয়ে দেওয়া হয় তাহলে আর তাদের রোলটা কোথায় হবে সেই রোলটাই তারা পালন করেছে দেখুন আমি বলছি পুলিশ কর্মী আহত হয়েছে মানছি পুলিশ কর্মী যখন তিনজন এই যে গল্পটা বারবার দেওয়া হচ্ছে সাগর দত্তে চব্বিশ খানা পুলিশ দেওয়া হয়েছে চব্বিশটা কিন্তু টোটাল পুলিশ দেওয়া হয়েছে একবারে আটজন থাকে সেই জনের মধ্যে তিনজন চারজন পুলিশ পাঁচটা যদি এসে পনেরো জনকে না আমরা আমরা দেখুন আমরা কোনো বাহিনী চাইছি না আমরা একটা জিনিস চাইছি সিকিউরিটি আমি একটা হাসপাতালে কাজ করতে এসেছি আমি একটা কলেজের বা হাসপাতালে স্টুডেন্ট বা এমপ্লয় আমার সিকিউরিটি আছে হাসপাতাল প্রশাসনের দায়িত্ব প্রশাসন আমাকে সেন্ট্রাল বাহিনী এনে সিকিউরিটি দেবে পার্সোনাল গার্ড দিয়ে সিকিউরিটি দেবে পুলিশ দিয়ে সিকিউরিটি দেবে না নিজে দরজায় দাঁড়িয়ে সিকিউরিটি দেবে সেটা প্রশাসন ভাববে এইটাও যদি আমাকে দিতে হয় তাহলে তো আমি প্রশাসন এই জবাবটা স্বাস্থ্যমন্ত্রী থেকেই নিতে হবে এই জবাবটা আমাদের স্বাস্থ্যমন্ত্রী এই জবাবটা আপনাকে প্রশাসনের কাছে চাইতে হবে যে ওনারা যদি সিকিউরিটি দিয়ে হাই রিস্ক কনসেন্ট সাইন করানো হয় যে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে ওষুধ দিয়ে কি কি ইমপ্রুভমেন্ট এক্সপেক্ট করতে পারি আর খুব কম ঘটনা হলো খুব কম চান্স হলো কি কি ব্যাড আউটকাম যেটাকে গার্ডেড প্রোগনোসিস বলি আমরা সেটাকে আমরা কি কি এক্সপেক্ট করতে পারি যেই যে গত প্রায় পয়েন্ট দেড় মাসের ওপর হয়ে গেল এই যে সিকিউরিটি কথাটা বলা হচ্ছে সেই ব্রিজটা এই যে বারবার সুপ্রিম কোর্টে এইটা নিয়ে বারবার ডিসকাশন হচ্ছে বাড়ানো হবে সিসিটিভি বাড়ানো হবে সিকিউরিটি গার্ড দেওয়া হচ্ছে এই যে এই কথাটা বারবার বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের কাজ করার জন্য পরিবেশটা তৈরি করা হচ্ছে যে কাজ করতে গিয়ে তাদের যাতে কোনো ক্ষতি না হয় ফিজিক্যাল ক্ষতি না হয় কজন আহত হয়েছে এই ঘটনায় আমার কথাটা পুরো শুনে এবার এই যে জিনিসটা এটা ব্রিজ হয় একদম প্রথম থেকে কারণ একটা জেনারেল ওয়ার্ডে একটা পেশেন্ট যখন ভর্তি হয় নিয়ম অনুযায়ী বাড়ির লোক তো কারুর থাকার কথা না সেখানে ভেতরে যখন চিকিৎসা চলছে ওখানে কমসে কম ছ থেকে সাতজন অলরেডি ছিল তাদেরকে ওয়ার্ড থেকে আমরা বের করতে পারছি না কিছুতেই বলে বলে এবার পাঁচটা থেকে ছ পাঁচটার মধ্যে এই সময়কার তার নাগাদ পেশেন্ট ডিটোরিয়েট করে পেশেন্টের ভাইটালস পেশেন্টের ব্লাড প্রেশার পেশেন্টের অক্সিমিটার অক্সিজেন লেভেল এগুলো ডিটোরিয়েট করে দিয়ে যথারীতি আগেন একটা ডিটোরিয়েটিং পেশেন্ট একটা ক্রিটিক্যাল পেশেন্টকে কিভাবে কীভাবে ওয়ার্ডে যতটা ম্যানেজ করা যায় সেই ম্যানেজমেন্টটা চালু হয় সাথে সাথে পেশেন্টের জন্য একটা আইসিউ বেডের জন্য একটা রেফারেল দেওয়া হয় আনফর্চুনেটলি ওই সময় আমাদের সিসিউতে কোনো বেড ছিল না ওয়ার্ডে যতটা সম্ভব সেখানে ম্যানেজমেন্ট করে কিন্তু অ্যাট অ্যারাউন্ড ফাইভ ফর্টি ফাইভ থার্টি ফাইভ ফর্টি পি এম করে তার একটা চলে যায় ডাক্তারবাবুরা যিনি ছিলেন ম্যাডাম ছিলেন স্যার ছিলেন যিনি ওনারা সিপিআর স্টার্ট করে বাই সিক্স পি এম সিপিআর দিয়েও বেশি সিপিআর দিয়েও কিন্তু পেশেন্ট ফেরানো যায় না কিন্তু ক্রাইটেরিয়া যে এখানে করে দুজন ডাক্তার এক্সামিনেশন করে ডেট করে কিন্তু এমন হুমকি শুনতে হয় তখন যে সিপিআর ছাড়লে আর জি কর করে দেবো কারা বলছে বাড়ির লোকজন ছিল পেশেন্ট পার্টি পেশেন্ট কি বলেছে সিপিআর ছাড়লে আর জি কর করে যে এবার তারপরে সিপিআর তো ছাড়তে দিচ্ছে না

এর মধ্যে কি হয়েছে কুড়ি পঁচিশ জন ঢোকার পরও সিকিউরিটির কোন তরক নেই সিকিউরিটি কোথায় সেই পুলিশ কোথায় সেই কমান্ডো কোথায় যারা আমাদেরকে বাঁচানোর জন্য এবার এর মধ্যে যখন আমাদের যিনি মেয়ে ডাক্তার আমাদের ফিমেল কলিগরা যারা ছিল তারা ভয় পেল যখন সিকিউরিটি গার্ডের যে মহিলা সিকিউরিটি গার্ড তাদের পেছনে গিয়ে দাঁড়িয়ে যায় আসলে যখন দেখছি যে এরা প্রচন্ড বেশি ভাইলেন্ট হয়ে গেছে প্রচন্ড বেশি উত্তেজিত হয়ে গেছে তখন এরা পাশের আমাদের ফিমেল মেডিসিনে দুখানা ওয়ার্ড আছে একটা ফ্লোরের মাঝখানে আছে একটা ফ্লোরের কোনায় আছে যেটা ফ্লোরের কোনায় আছে ওয়ার্ডটা ওটার সাথে ফিমেলদের ডিউটি রুম আছে এই আমাদের দুজন ইন্টার্ন আর একজন পিজিটি এরা গিয়ে ওই ঘরটাই ঢুকিয়ে যায় তিনজনই মেয়ে এই পেশেন্ট পার্টির মধ্যে একটা মেল পেশেন্ট পার্টি একটা পুরুষ এদেরকে জোর করে ঘরে ঢোকে

আমরাও বুঝি এই ব্যাপারটা বছর বছর যখন এই কাজটা করছি এই দুঃখটা এই রিয়াকশনটা আমরাও বুঝি আমাদের চেয়ে বেশি এই ব্যাপারটা কেউ বোঝে না ট্রিটমেন্টে গাফিলতি হয়েছে বা ওনারা যাই অভিযোগ করুন অভিযোগ থাকতেই পারে একটা মানুষের কিন্তু একটা অভিযোগের জন্য একটা অন ডিউটি ডাক্তারের গায়ে হাত তোলা যাবে না এইটা ঘটনাটা কেন ঘটলো এই জন্যই বারবার এই নিয়োগটা বলা যে একটা পেশেন্ট যখন ভর্তি হচ্ছে বাড়ির লোকে দুজনের বেশি অ্যালাউ যাতে না করা হয় এই জিনিসটা আমরা বারবার আমাদের প্রশাসনের কাছে আমাদের হসপিটাল অভিযোগ করছে যে চিকিৎসা হয়নি এই ব্যাপারে আমি এটা বলবো যে যদি একটা মিস এখানে আবার দুটো পার্সপেকটিভ আগে আমাদের বলে দিই তারপরে আমি পেশেন্ট পার্টিকে অ্যাড্রেস করব যে বারবার যেই কথাটা বলা হয় যে দুজনে বেশি উঠতে দেবেন না কারণ যেখানে একটা পনেরো থেকে কুড়ি জনের ভিড় জমা হবে সেখানে এরকম সিচুয়েশন তৈরি হবে এই যে সুপ্রিম কোর্টে দাবি জানাচ্ছে যে আমরা সিকিউরিটিতে কাজ করছি আমরা যখন ইন্টারনাল মিটিং করি আমাদের জানায় যে আমরা সিকিউরিটিতে কাজ করছি আমরা সিকিউরিটি দিয়েছি সেই সিকিউরিটিটা কোথায় ছিল যখন পনেরো থেকে কুড়ি জনের ঘরে ঢোকাটা বড় ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে নিচ থেকে উঠলে কি করে পনেরো থেকে কুড়ি জন একসাথে মানে এই যে সিকিউরিটি ব্রিজটা হলো এই যে সিকিউরিটি লাইন দিয়ে লাগানো নিচে একবার স্ক্রিনিং হবে ওপরে ওয়ার্ডে ওঠার আগে একবার স্ক্রিনিং হবে এমার্জেন্সি গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে এই গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে সেই স্ক্রিনিংটা তাহলে কোথায় পনেরো জন যখন একটা ওয়ার্ডে একসাথে উঠে যাচ্ছে তাহলে আপনি বলুন সিকিউরিটিটা পাইলো কোথায় এইটা যখন প্রথম আসে যখন এসেছিল কিন্তু পুলিশ যখন আসে যদি আমার আমার ফিমেল ডাক্তারের গায়ে হাত পড়েই গেল আমার মেল পিজিটি যদি ধাক্কাধুককি খেয়ে গেল আমার ইন্টার্নকে দৌড়ে অন্য ঘরের লুকতেই হলো তাহলে সে পুলিশ আসুক আজকে কমান্ডো আসুক আজকে সিকিউরিটি আসুক আজকে নিজে ঠাকুর নেমে যাও তাহলে লাভটা কোথায় হচ্ছে আমার আপনি আমাকে দেড় হাজার টানা পুলিশ দিতে পারেন কিন্তু কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন তাহলে তো আমি জানি না যে আমার কাছে দু হাজার টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে বলছি দাদা হাসপাতালে তো প্রাইভেট সিকিউরিটি থাকার কথা সেই সময় কি করছিল তারা আমি আপনি বলছি আচ্ছা এই যে এই উত্তরটা দেওয়ার আগে আমি এই কথাটা বলে দিই যে একটা পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিস